বারোশো ছিয়ানব্বই সাল, দিল্লির সিংহাসনে বসল এক শক্তিশালী শাসক আলাউদ্দিন খিলজি। কিন্তু তিনি কি শুধুই এক সফল যোদ্ধা নাকি এক নিষ্ঠুর শাসক? আলাউদ্দিন খিলজি ক্ষমতা এসেই শুরু করলেন সাম্রাজ্য বিস্তারের যুদ্ধ। রাজস্থান থেকে দাক্ষিণাত্য সব জায়গায় তার সেনারা দাপিয়ে বেড়াচ্ছিল। তিনি ছিলেন প্রথম দিল্লি সুলতান যিনি ভারতের দক্ষিণ অংশে অভিযান পরিচালনা করেন। তবে খিলজি শুধু যুদ্ধই পারদর্শী ছিলেন না, তিনি বাজার নিয়ন্ত্রণ, খাদ্য মূল্য নিয়ন্ত্রণ এবং সেনাবাহিনীর শক্তি বাড়ানোর জন্য কড়া নিয়ম চালু করেন। তার সময়ে দিল্লির বাজার ছিল সুসংগঠিত, যেখানে জিনিসপত্রের দাম ছিল নির্দিষ্ট। কিন্তু অনেক ঐতিহাসিক মনে করেন খিলজি ছিলেন অত্যন্ত নিষ্ঠুর। তিনি তার সেনাপতিদেরও বিশ্বাস করতেন না। তার শাসনকাল ছিল একাধারে ভয় এবং শক্তির মিশ্রণ। তাহলে আলাউদ্দিন খিলজি কি সত্যিই এক মহান শাসক ছিলেন, নাকি শুধুই এক ভয়ঙ্কর স্বৈরশাসক? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।